এখন যে রেসিপিটা দেখাবো তৈরি করতে বরবটি লাগবে। তো এর জন্য একটা হাঁড়ির মধ্যে বরবটি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 2 মিনিটের মতো চুলাতে রেখে তারপর বরবটিগুলোকে উঠিয়ে ফেলছি। এখানে 10টার মতো বরবটি নিয়েছি। আর বরবটিগুলো যদি চিকন সাইজের হয় তাহলে সবচেয়ে ভালো হয়। এখন পেঁচিয়ে পেঁচিয়ে অর্থাৎ জিলাপির মতো করে শেপ দিতে হবে এই বরবটিগুলোকে। আর এই কাজটি করতে হবে বরবটিগুলো ঠান্ডা হয়ে যাবার পর, কারণ গরম অবস্থায় কিন্তু এটা ধরাই যাবে না। আর দুই সাইডের মাথা কেটে তারপর টুথপিক দিয়ে এভাবে গেঁথে দিতে হবে। টুথপিকের পরিবর্তে শলার কাঠিও ব্যবহার করা যাবে। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে পেঁচাতে হবে। তো আমি সেম প্রসেসে সবগুলো করে নিয়েছি। এখন একটা বাকি রেখেছি আপনাদের আরেকবার দেখিয়ে দেওয়ার জন্য। এই তো দুই সাইডের মাথাটা কেটে নিয়ে তারপর এভাবে জিলাপির প্যাচের মতো প্যাঁচাতে হবে। অনেকের প্রশ্ন থাকতে পারে যে টুথপিক বা শলার কাঠি যদি না দিয়ে এভাবে প্যাঁচানো যায় তাহলে কি হবে কি না। তাহলে হবে, তাহলে সেই ক্ষেত্রে সুতা ব্যবহার করতে হবে। তো ওইটা আরও লেন্দি প্রসেস, তার চাইতে টুথপিক ব্যবহার করাই ইজি। এখন এগুলোকে ফ্রাই করতে হবে, বাট ফ্রাই করার আগে যাতে খাবারটা অনেক টেস্টি হয় তার জন্য কিছু উপকরণ মিক্সড করতে হবে। তো এর জন্য আমি একটা ডিম ও তার সাথে স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে ডিমটাকে চিলি ফ্লেক্সের সাথে লবণের সাথে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল মরিচের গুঁড়াও অ্যাড করা যাবে, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এরপর বরবটিগুলো যাতে ক্রিস্পি হয় তার জন্য কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম, তার সাথে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়াও অ্যাড করে দিলাম এবং সাথে আরও আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ একটু মিক্সড করে নিলাম। এরপর প্যাঁচানো বরবটিগুলো এভাবে মিশ্রণগুলোর সাথে মাখিয়ে নিতে হবে। তারপর আর কিছুই না, ডিমের মধ্যে এভাবে চুবিয়ে তেলে ছেড়ে দিতে হবে। খুবই ইজি কিন্তু প্রসেসটা। আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দা অথবা আটা অথবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন আমার কাজের সুবিধার্থে আগে থাকতেই সবগুলোকে এভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর তেল গরম হওয়ার পর ডিমের মধ্যে চুবিয়ে ছেড়ে দিব, এতে করে সময়টাও অনেক বাঁচবে। আপনারাও আমার মতো এই কাজটি করে রাখতে পারেন, কারণ তেল গরম হয়ে যাবার পর কতক্ষণে মাখাবেন আর কতক্ষণে ডিমে চুবাবেন, তো সব কিছুর জন্য সময়টা অনেকটা নষ্ট হয়ে যায়। আর তেল বেশি গরম হয়ে গেলে তারপর বরবটি দিলে পুড়ে যেতে পারে। আর এটা কিন্তু ভাজার পরে গরম গরম খেতে সত্যিই খুব ভালো লাগে। তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এটা ভাজার জন্য একদম ডুবো তেলের খুব প্রয়োজন নেই। তো তারপর ডিমের মধ্যেই চুবিয়ে দিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন, খুবই কিন্তু সহজ প্রসেস।
চুলার আঁচ মিডিয়াম পর্যায়ে রেখে বরবটিগুলোকে ভাজতে হবে, অন্যথায় কিন্তু পুড়ে যাবে। আর এই তো একটু পরপরই উল্টে পাল্টে দিতে হবে। এখন এই তো এক ব্যাচ ভাজা শেষ, উঠিয়ে নিচ্ছি। আর উঠানোর আগে অবশ্যই টিস্যু পেপারের মধ্যে উঠাবেন, এতে করে এক্সট্রা তেল থাকলে সেটা টিস্যু অ্যাবজর্ব করে নিবে। এই তো এক ব্যাচ ভাজা শেষ, এখন আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। খুবই কিন্তু সহজ প্রসেস, বাসায় কিন্তু আপনারা এটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর অনেকে থাকে বরবটি খেতে পছন্দ করে না, আবার অনেক বাচ্চারা আছে সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন। দেখতেও কিন্তু আকর্ষণীয়, যেহেতু বাচ্চারা খেতে পছন্দ করবে। এই তো এগুলা ভাজাও শেষ, এখন এগুলোকে উঠিয়ে নিব আর চুলাটাও বন্ধ করে দিচ্ছি। আশা করছি রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে, একটু উপকারে আসে, তাহলে আমার পেজটা ফলো করে লাইক আর কমেন্ট করে দিবেন, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদের সাথে রেসিপিটা শেয়ার করে দিবেন। ইউনিক একটা রেসিপি খুব সহজভাবে তুলে ধরেছি, আশা করছি ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। নতুন আরও রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আজকের এই সহজ রেসিপিটা কিন্তু যে কেউ অনায়াসে বাসায় তৈরি করে ফেলতে পারবেন, খুবই ইজি। আর যদি কেউ তৈরি করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন তাও কমেন্ট করে জানাতে পারেন।